জমজমের পানি কি দাঁড়িয়ে পান করতে হবে নাকি বসে পান করা যাবে? জমজমের পানি পান করার নিয়ম কি? দুটো প্রশ্ন আপনি এখানে করেছেন ভাই মেনহাজ পারভেজ। জমজমের পানির ব্যাপারে এবং যে কোনো পানির ব্যাপারে শরঈ বিধান হচ্ছে বসে পানি পান করা। জমজমের ক্ষেত্রেও কোনো সন্দেহ নাই, উত্তম হচ্ছে বসেই পান করা। বসেই পান করা নিয়ম। আপনি বলেছেন নিয়মটাকে, নিয়ম হলো বসে পান করা। বরং কোনো হাজাত অথবা কোনো কারণ কিংবা ওজোর ছাড়া দাঁড়িয়ে পান করাটা মাকরুহ, অপছন্দনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ বর্ণনা এসেছে, তিনি দাঁড়িয়ে পানি পান করা থেকে নিষেধ করেছেন। তিনি দাঁড়িয়ে পানি পান করা থেকে নিষেধ করেছেন। নাহা আইয়াশরাবার রাজুলু কাইমান। তাহলে আমরা বুঝতে পারলাম পানি পান করার নিয়ম সেটা জমজম হোক অন্য যে কোনোটাই হোক, বসে পানি পান করতে হবে। আর যদি কোনো হাজাত থাকে তিনি বসতে পারেন না, অথবা যেমন সাল শেখ সালেহ বিন উসাইমিন এখানে উল্লেখ করেছেন একটা বিশেষ অবস্থা যে একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, এখন সে আগে কোনটা করবে, পানি পান, সে যদি পানি পান করতে চায় তাহলে তো এখনো দু রাকাত নামাজ পড়েনি, তাহলে সে পানি নিয়ে দাঁড়িয়ে পান করবে। আর যদি সে তাহিয়াতুল মসজিদটা আগে পড়ে নেয় তাহলে বসে পান করবে। এটা হচ্ছে নিয়ম। তো এখন দেখতে হবে যে তার হাতে যদি যথেষ্ট সময় থাকে অথবা যদি কোনো সমস্যা না থাকে তাহলে তিনি আগে তাহিয়াতুল মসজিদ পড়বেন, তারপরে বসে জমজমের পানি পান করবেন, বসে, হারামাইনের কথা তিনি বলছেন। আর যদি এমনটা হয় যে আপনি যদি এখন আপনার এখন পানি খুব তৃষ্ণা পেয়েছে, পানি পান করতেই হবে, কষ্ট হচ্ছে, কিন্তু যদি দাঁড়িয়ে সালাত পড়তে যান সেখানে মনোযোগও হবে না, আবার অন্যদিকে এত ভিড় বেড়ে যাবে যে আপনি পরবর্তীতে আর পানি পান করতে পারবেন না। এই অবস্থায় আপনি তাহলে এখনই পানি নিয়ে দাঁড়িয়ে পান করবেন, যে আপনি বসবেন না, যেহেতু আপনি দুই রাকাত পড়েন নাই। তাহলে এরকম একটা রেয়ার কিছু কেসে, অথবা যেমন বসতে পারছেন না, আপনি চেয়ারে বসে হয়তো সালাত পড়বেন বা যে কোনো কারণে এই মুহূর্তে বসতে পারছেন না, তাহলে পানি পান করা দরকার, তাহলে আপনি দাঁড়িয়ে পানি পান করতে পারবেন। অন্যথায় স্বাভাবিক সব অবস্থায় বসেই আপনি পানি পান করবেন।